নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে শ্রীলিপি টেলারিং অ্যান্ড ক্রিয়েশনের পক্ষ থেকে। পুজোর কাজ তো ঢুকছেই, হিউজ পরিমাণে পুজোর কাজ ঢুকেছে, একটু সময় পাচ্ছি না, তার ফাঁকেও চেষ্টা করলাম একটু ভিডিও বানানোর। একটু তৈরি হয়েছিলাম তো ভাবলাম চেঞ্জ করার আগে ভিডিওটা করে নিই। গেছিলাম, রোজই যেতে হচ্ছে আমাকে, বিশেষ করে আমার কাস্টমাররা চন্দননগরের কাস্টমাররাই বেশি অর্ডারটা ওদিক থেকেই আসছে। তো চন্দননগরের থেকেই আমার এখনও বেশি কাজ এসছে, আগের বছরও তাই হয়েছিল। চুচড়োর এখানে সবাই আছে দিচ্ছে, কিন্তু এখনও যেহেতু চুচড়ো দুর্গা পুজো অনুযায়ী যেরকম কাজ হওয়া উচিত সেরম হয়নি। জগদ্ধাত্রী পুজোর কাজ প্লাস দুর্গা পুজোর কাজ চন্দননগরের দিক থেকেই বেশি এসছে। তো এর মধ্যে আমি এই যেগুলো রেডি হয়েছে ডেলিভারি যাবে, রেডি হয়ে গেছে অনেকগুলোই, সব ভিডিও এখন করতে পারছি না। তো যেগুলো ডেলিভারি চলে যাচ্ছে আমি সেইটুকুনেরই শুধু ভিডিও করব। এটা হচ্ছে আমার স্বাগতা, ছোট্ট একটা বোন, ও আমার কাছ থেকেই বানায়। ওর রিকোয়ারমেন্ট হচ্ছে প্যাডেড ব্লাউজ, আর এবারে করেছিল ও মনে হয় স্লিভলেসই বানায়। আচ্ছা, তাই স্লিভলেস প্যাডেড, আর পিছনটা ওর খুবই ডিপ থাকে, দেখেই বুঝতে পারছো। এই যে পিছনের পোর্শনটা হচ্ছে এইটা, পিঠটা হচ্ছে ওর এইটা, 2 ইঞ্চির পিঠের রিকোয়ারমেন্ট ছিল ওর। তো দাঁড়াচ্ছে গিয়ে তাহলে ওর পিঠটাও বলেছিল চৌকো করবে দিদিভাই, এই যে চৌকো, এটা জাস্ট ঝুলে যাচ্ছে। এক মিনিট, এই ব্লাউজগুলো ওর চলে যাবে, কারণ হয়ে গেছে। আসলে থাকলে ঘরেতে আমার পক্ষে খুব টাফ হয়ে যায় ঘরে রাখা। এই যে হচ্ছে ওর চৌকো ব্লাউজ পিঠটা, আর সামনেটাও ওর ছিল চৌকো, কিন্তু কোন দুটো জাস্ট রাউন্ড শেপ করা। এই হচ্ছে স্বাগতার প্যাডেড ব্লাউজ। আচ্ছা, ওর আর একটা ইয়ে ছিল চুড়িদার, চুড়িদার না পাটিয়ালা। তো পাটিয়ালা এইটা ছিল, দেখতেই পাচ্ছি তলায় এরকম বর্ডার চুড়িদারে, আর কাজ তো এরকম করাই ছিল গলাটা, পিছনটাও you same similarity রেখে you shape রাখা হয়েছে। ওর কাঁধের মানে স্লিভলেস বলেছিল করতে, তো স্লিভলেসই করা হয়েছে। এই হচ্ছে পাটিয়ালা, আর পাটিয়ালার প্যান্ট বাই কালার। এই হচ্ছে ওর পাটিয়ালার প্যান্ট, কুচকে যাচ্ছে। এই হচ্ছে ওর পাটিয়ালার প্যান্ট, বুঝতে পারছো।
এই গেল ওর স্বাগতার ব্লাউজ আর পাটিয়ালা চুড়িদার। আর আছে স্বাগতা থাকে চন্দননগর শ্রীপল্লী, মানে ফটকগোড়ার কাছে। আর হচ্ছে এটা হচ্ছে চন্দননগরেরই সুবর্ণা পাল, সন্তানের সঙ্গে থাকে, ওর ব্লাউজ। ও এর আগের বারও যখন জগদ্ধাত্রী পুজোর সময় আমার কাছে বানিয়েছিল, রিভিউ দিয়েছিল। ও যখনই ব্লাউজ বানায় আমার সাথে কন্ট্যাক্ট করে। এটা হচ্ছে একটা জামদানি ব্লাউজে। ও জামদানি অ্যাকচুয়ালি ব্লাউজটা বানাতে চাইছিল না, ও বলছিল প্লেন যদি থাকে, কিন্তু আমার এই হাতার কাছের এই কলকাটা দেখে খুব ভাল লেগেছিলো কালারটা। আমি বলেছিলাম সুবর্ণা বানাও, এটা হলুদ রঙের আঁচলটা আছে, বডিটা খুব ভাল লাগবে তোমার, পাটটার কাজটা এতটা সুন্দর লাগছে। ওর গ্লাস হাতা, ওর মাপ অনুযায়ী ওইটা গ্লাস হাতা রিকোয়ারমেন্ট ছিল। সামনেটা বোম্বে কাট, আর পিছনটা হচ্ছে চৌকো, সেম কোন দুটো জাস্ট মুড়ে দেওয়া, রাউন্ড করে করা, এই যেরকম প্রপার চৌকো নয়। ওর আরোগুলো ব্লাউজ আছে, ওইগুলো পরে দেখাবো, এখন আর টাইম নেই। আরও দুটো তিনটে ওর মেয়েরও ব্লাউজ আছে, ওগুলো আবার রেডি হলো, ওগুলো একটু একটু হাতা লাগানো বাকি আছে, ওগুলো রেডি হলে ওগুলো আবার তোমাদের সামনে নিয়ে আসবো, সেগুলোর ভিডিও দেখাবো। প্রচুর কাজ পেয়েছি তোমাদের ভালোবাসায়, আরও পাচ্ছি। এখনও প্রচুর কাস্টমার কন্ট্যাক্ট করছে ফেসবুকের মাধ্যমে। যারা যারা রিভিউ দিয়েছো বা আমার পেজের যারা যারা রেকমেন্ড করেছো, অনেক কাস্টমারকে অনেকে বলেছো যে মৌশ্রী, অনেকে আমি ফেসবুক থেকে যেমন পেয়েছি সেরকম আমার যারা কাস্টমাররা আছে তারাও অনেকে বলেছে যে আমি মৌশ্রীর কাছে বানাই, তোমরা মৌশ্রীর কাছে বানাও, খুব সুন্দর ফিটিংস। তারা আমাকে চেনে না, কিন্তু ভরসা করে আমাকে তাদের দামি দামি শাড়ি, চুড়িদার সমস্ত কিছু দিয়েছে। তারা আমার বাড়ির অ্যাড্রেসও জানে না হিসেব মতন, কিন্তু তারা এই বিশ্বাসটুকুন করে আমাকে দিয়েছে, আর তাদের বিশ্বাসের দামও আমি রাখতে পেরেছি। তারা যেই টাইমে যায় আমি তাদেরকে ঠিক সেই টাইমে গিয়েই পৌঁছে দিয়ে আসি। আমি বাড়ি থেকেই কালেক্ট করে নিই, কারণ আমার বাড়িটা যেহেতু এদিকে সবাই চন্দননগরের দিকে, তাদের আসতে অসুবিধা হলে আমি তাদের কাছে যাই, নিয়ে আসি, আবার ডেলিভারি দিয়ে আসি। তো এইগুলো চলে যাচ্ছে ডেলিভারিতে, তাই জন্য এগুলো ভিডিও হলো। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি ফ্রি টাইম পেলে, কারণ প্রচুর ব্যস্ত, প্রচুর কাজে ব্যস্ত আছি। বিয়ে প্লাস দুর্গাপুজো প্লাস জগদ্ধাত্রী পুজো, সব কাজ একসঙ্গে ঢুকেছে। ডিসেম্বরে বিয়ের কাজগুলোও ঢুকেছে, মানে ধরো একটা বিয়ের ক্ষেত্রে তো আর একটা শাড়ি হয় না, বেনারসি, ভাত কাপড়, রিসেপশান, লেহেঙ্গা, এখন তো অনেক কিছু জানো, লেহেঙ্গাও ঢুকেছে অনেকগুলো। তো সেগুলো রেডিগুলো আবার তোমাদের কাছে নিয়ে আসবো। আজকের মতন টাটা।